আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদের কাছে যদি জমির দলিল না থাকে, রেকর্ড যদি না থাকে, তাহলে আপনি আপনার ওই মৌজাতে কোথায় জমি রয়েছে, কত পরিমাণ জমি রয়েছে। দেখুন এটা একটা মৌজা ম্যাপ। এই মৌজায় আপনি জানবেন কোথায় যে আপনার এই জায়গাটাতে জমি রয়েছে বা এইখানে জমি রয়েছে না কোনখানে জমি রয়েছে, প্রথমত জানবেন কিভাবে, এবং কোন দাগে জমি রয়েছে সেটা জানবেন কিভাবে, এবং যদি থাকে কত পরিমাণ জমি আছে, কার নামে আছে, কোন জায়গায় লোকেশন সমেত আপনাকে এই যে ম্যাপটা সমেত আপনাকে কিভাবে আপনি আপনার নামে বা আপনার বাবার নামে বা দাদুর নামে জায়গা আছে সেটা আপনি কিভাবে চেক করবেন, তার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। সবার প্রথমে আপনাদেরকে এই jomir record Search করার জন্য বা এই মৌজা ম্যাপ সম্বন্ধে আপনাকে প্রথমে একটু জানতে হবে। jomir record Search করার আগে আপনাকে কিভাবে সার্চ করতে হয় বা কি নিয়ম রয়েছে সেটা প্রথমে একটু আমরা জানতে হবে। সবার প্রথমত আমাদেরকে jomir record Search করতে গেলে দুটো উপায়ে সার্চ করতে হয়, দুটো জিনিস লাগে jomir record Search করার জন্য। প্রথমত লাগে যদি আপনার খতিয়ান নাম্বার থাকে, প্রথমে সবার প্রথমে মৌজা, এই মৌজা সবার প্রথমে একটি এই যে মৌজা যেটাকে আমরা বলছি এটা একটি মৌজা। এরপর এই মৌজার আন্ডারে দেখবেন অসংখ্য দাগ দেখা যায়, দেখবেন ছয় সাত চোদ্দো কুড়ি একশো বত্রিশ আটশো নব্বই একশো নব্বই এরকম করে মানে অনেকগুলো সংখ্যা দেখা যাচ্ছে। এই সংখ্যাগুলোকে বলা হয় দাগ, এই সংখ্যাগুলোকে বলা হয় দাগ। আর একটা আছে আপনার হচ্ছে এই দাগে এই যায় এই মৌজাতে যার নামে জমি রয়েছে তার একটা মালিকানা সত্ত্ব রয়েছে, সেই মালিকানা সত্ত্বটাকে একটা সংখ্যায় প্রকাশ করা হয় যার নাম খতিয়ান। খতিয়ান, এই মৌজা কি, দাগ কি, খতিয়ান কি, এগুলো প্রথমে একটু আমাদেরকে জানতে হবে। তারপরে আমরা কিভাবে সার্চ করব কি সেটা আমরা তারপরে জানবো। সবার প্রথমে আপনাদেরকে এই মৌজা সম্বন্ধে ধারণা করতে গেলে যে কোনো একটা জেলার কোনো এক ব্লকের আন্ডারে যত পরিমাণ জমি রয়েছে তার একটি ভৌগোলিক মানচিত্র হিসেবে খণ্ড খণ্ড আকারে প্রকাশ করা হয়। এক একটি খণ্ডকে এক একটি ব্লকের আন্ডারে মৌজা বলে। যেমন একটি একটি ব্লকের আন্ডারে একশো দেড়শো দুশো চারশো অসংখ্য মৌজা থাকতে পারে। এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। যেমন এটা একটি দেখুন এখানে যে মৌজা, দেখুন এই যে জেলা দেওয়া আছে, মৌজা নাম, সিট দেওয়া আছে, থানা, জিএল নাম্বার। এই জিএল নাম্বারটা কি না এই মৌজাটার একটা নাম্বার হয়। এই মৌজা নাম্বারটাকে আমরা ইংরেজিতে জিএল নাম্বার বলে থাকি। দেখুন এই মৌজাগুলোর সাইডে সাইডে দেখুন আবার অসংখ্য মৌজা রয়েছে। দেখুন এটা একটা মৌজা ম্যাপ। এই ম্যাপটা আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন তার ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আমরা ভিডিও দেখে দেখে আপনি যে জেলারই বাসিন্দা হন না কেন আপনি কিন্তু এই মৌজা ম্যাপটা পেয়ে যাবেন। আর এই মৌজা ম্যাপটা অনলাইন পদ্ধতি এবং কোথায় যেতে হবে সব দেওয়া আছে ওই ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন এটা নেওয়ার জন্য। একটি মৌজায় একটি ব্যক্তির একটি মালিকানা সত্ত্ব থাকে, একটি নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারটির নাম হচ্ছে খতিয়ান। এই যে খতিয়ান, খতিয়ান একটি নাম্বার। খতিয়ান নাম্বারটা কি? খতিয়ান নাম্বার ধরুন কারো শুধু পঞ্চাশও থাকতে পারে, কারো আপনার হচ্ছে দুইয়ের দুই বাই পঞ্চাশ এরকমভাবেও নাম্বার হতে পারে, আবার এরকম বাইশ পঁচিশ, আবার এরকম দুই শূন্য পাঁচ এরকমভাবেও খতিয়ান নাম্বার কিন্তু সিঙ্গেলও হতে পারে, আপনার এইভাবে খণ্ড আকারও কিন্তু হতে পারে। এগুলো হচ্ছে একটা খতিয়ান নাম্বার। এটা কিন্তু একটা মৌজায় একটা ব্যক্তির একবারেই কিন্তু থাকবে, মানে একটা ব্যক্তির একটাই কিন্তু খতিয়ান নাম্বার হয়। অনেক সময় অনেক কারণ ভুল কারণবশত কিন্তু কোনো কোনো ব্যক্তির দুটাও কিন্তু খতিয়ান নাম্বার হয়ে যায়, কিন্তু নিয়ম হচ্ছে একটা ব্যক্তির একটাই খতিয়ান, একটা এই মৌজাতে একজন ব্যক্তির একটাই খতিয়ান থাকবে। এরপর জমি সার্চ করতে গেলে বা বাস্তু সার্চ করতে গেলে আপনার কি লাগতে পারে, এই খতিয়ান নাম্বারটা দিয়ে কিন্তু আপনি সার্চ করতে পারবেন। এই খতিয়ান নাম্বার ছাড়াও একটা অপশন রয়েছে জায়গা সার্চ করার। আপনি তো জানেনই না আপনার এই মৌজায় কত জমি আছে, জমি জানলে তো আপনার খতিয়ান নাম্বার জানবেন, আপনি জানেন না আপনার খতিয়ান নাম্বার কি। তাহলে আর একটা অপশন আছে দাগ। এই দাগ জিনিসটা কি না, এই যে দাগ, এই দাগটা হচ্ছে যে একটা মৌজায় যত পরিমাণ জমি রয়েছে, দেখুন এটা একটা মৌজা, দেখুন এখানে কিন্তু চিত্র আকারে দেখুন ভাগ করা রয়েছে, দেখুন খোপ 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 আকারে প্রত্যেকটা খোপে একটা করে সংখ্যা দেওয়া আছে। দেখুন এই সংখ্যাগুলি হচ্ছে একটা দাগ। এরপর দেখুন একটা রাস্তা গেছে, প্লট গেছে, এরকমভাবে রাস্তা যাচ্ছে, প্লট ভাগ হচ্ছে, এইগুলো হচ্ছে এক একটা। দেখুন এখানে বক্স আকারে একটি সংখ্যা দেওয়া আছে, দেখুন এখানে পঞ্চান্ন লেখা আছে, এটা একটা কিন্তু দাগ। এইরকম একটা মৌজাতে অসংখ্য দাগ থাকবে এরকম। এই দাগগুলোর আন্ডারে একটা দাগের মধ্যে আবার কি দাগ কীরকম হয়, দাগ আপনার একও হতে পারে, পঞ্চান্নও হতে পারে, আপনার ষাটও হতে পারে, যেমন খুশ মানে যত যতগুলো দাগ আছে এখানে সর্বোচ্চ আমি দেখতে পাচ্ছি এটাতে আপনার আটশো ছিয়ানব্বইটি দাগ আছে, আটশো ছিয়ানব্বইটি দাগ আছে। এই আটশো ছিয়ানব্বইটি দাগের অনেক সময় যদি আপনার এই এখানে যদি মানে এখানে যদি আপনার এই দাগটাকে ভাগ হয়ে থাকে তাহলে কিন্তু এই মৌজা ম্যাপের সিটে নিচে কিন্তু দেওয়া থাকে কোনগুলি সাবেকি দাগ। সাবেকি দাগ মানে হচ্ছে এখানে আবার হয়তো আটশো থাকতে পারে এরকমভাবে, এইটাকে বলা হয় সাবেকি দাগ। এইভাবে কিন্তু আপনার দাগ থাকতে পারে, মানে এই দাগটা তখন ভাগ হয়ে এরকমভাবে হয়ে যায়। এই তাহলে দাগ আর খতিয়ান সম্পূর্ণ আলাদা। একটা দাগের মধ্যে কিন্তু অসংখ্য মালিকানা থাকতে পারে। ধরুন এই যে দাগটা এখানে পঞ্চান্ন লেখা আছে, এই পঞ্চান্ন দাগের মধ্যে কিন্তু দশ জনও মালিকানা থাকতে পারে, কুড়ি জনও মালিকানা থাকতে পারে, কিন্তু একটা মৌজাতে একটা খতিয়ানে এক একজনকারই জমি থাকবে। অর্থাৎ এই যে পঞ্চাশ খতিয়ান নাম্বার যদি পঞ্চাশ হয়, এই খতিয়ানের মাধ্যমে আপনার কাছে যদি ধরুন দু একর জমি রয়েছে, সেটা যদি বিভিন্ন দাগে হয় তাহলে কিন্তু আপনার দশটা দাগও একটা খতিয়ানের আন্ডারে থাকতে পারে। কিন্তু একটা খতিয়ানে অসংখ্য দাগ থাকবে, কিন্তু আবার একটা দাগে অসংখ্য খতিয়ানও থাকবে।
সেই জন্য আমাদেরকে রেকর্ড সার্চ করতে গেলে আপনার নামে জমি আছে কিনা এই দুটো জিনিস প্রয়োজন। প্রথমত হচ্ছে দাগ আর দ্বিতীয়ত হচ্ছে খতিয়ান। এইভাবে আপনি জানেননি আপনার খতিয়ান কিভাবে আছে, তাহলে আপনাকে চেক করতে হবে ওই মৌজাতে দাগ নাম্বার দিয়ে। এই যে দাগ, এই যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলো দিয়ে আপনি কিন্তু চিহ্নিত করতে পারবেন আপনার জমি কোথায় রয়েছে। এরপর ধরুন এখানে আটশো দাগ আছে, এই আটশো দাগ এক থেকে আটশো পর্যন্ত চেক করতে তো অনেক সময় লাগবে। এরপর আপনার যদি কোনো পরিচিতি ওই মৌজাতে থেকে থাকে যে আপনার ওই ব্যক্তির পাশে হয়তো জমি থাকতে পারে, ধরুন কোনো এক ব্যক্তির জমি আছে পঞ্চান্ন দাগে সাপোজ, তাহলে ওই ব্যক্তি বলছে যে আমার পাশের জমি হচ্ছে আপনার জমি। যদি পঞ্চান্ন দাগ হয় তাহলে আপনি প্রথমে দেখে নেবেন তার পাশে কি কি জমি আছে। দেখুন এখানে বত্রিশ আছে, বাহান্ন আছে, দাগ কিন্তু পরপর সিরিয়ালে থাকে না। এখানে পঞ্চান্ন দেখছেন, আবার এখানে কিন্তু নব্বইও ঢুকে আছে। দেখুন পঞ্চান্নর পাশে নব্বই দাগও ঢুকে আছে, উননব্বই দাগও ঢুকে আছে, এখানে ছাপ্পান্ন, বত্রিশ, মানে একটা দাগের পাশে যে পঞ্চান্নর পাশে ছাপ্পান্ন থাকবে এটা কিন্তু মানে নয়, মানে বিভিন্ন দাগও থাকতে পারে। এটা একটা মানে শর্ট বুদ্ধি। যদি আপনি এখানে কাউকে চিনেন না, কেউ আপনাকে তথ্য দিয়ে সাহায্য করছে না, আপনাকে তাহলে কিন্তু একটাই উপায় রয়েছে, সেটা কি, তাহলে আপনাকে কিন্তু এই প্রথম থেকে এক থেকে অনুমান করে করে আপনাকে দাগ নাম্বারগুলো দিয়ে দিয়ে আপনাকে সার্চ করতে হবে। এরপর আপনি যদি প্রতিবেশী জমির দাগ নাম্বার পেলেন, প্রতিবেশী আপনাকে যদি দাগ নাম্বার দেয়, তাহলে আপনি কি প্রতিবেশীর পাশে মৌজাটা আপনি প্রথমে নিয়ে নিলেন, মৌজা নেওয়ার পর প্রতিবেশীর পাশে আপনি জমিগুলোর দাগগুলোকে একটা কাগজে লিখে নিলেন বা এই মৌজা থেকে আপনি সার্চ করতে পারবেন। সার্চের পদ্ধতিটা আমি আপনাকে অনলাইনের মাধ্যমে সরাসরি দেখাচ্ছি কিভাবে আপনারা এই দাগ নাম্বার দিয়ে সার্চ করে খতিয়ান নাম্বার বের করে নিতে পারবেন। এই একটা খতিয়ান নাম্বার বের পেয়ে গেলে, আপনি এই খতিয়ান নাম্বারটা পেয়ে গেলে আপনার এখানে কতগুলো কত জায়গায়, এখানেও জমি থাকতে পারে, এখানেও জমি থাকতে পারে, এখানেও জমি থাকতে পারে, কত জায়গায় জমি আছে আপনি কিন্তু সব বের করে নিতে পারবেন একটা খতিয়ান নাম্বার থেকে। আপনি যদি কোনো কারণে যদি আপনি এই খতিয়ান নাম্বারটা পেয়ে যান, তাহলে কিন্তু আপনার যতগুলো দাগ আছে ততগুলোই কিন্তু আপনি বের করে নিতে এক চান্সে পেরে যাবেন এই খতিয়ান নাম্বারটা পেয়ে গেলেই। কিন্তু একটা দাগে কিন্তু আপনি এরকম অসংখ্য খতিয়ান ঢুকে আছে, এবার দেখতে হবে আপনার ওই দাগে জমি আছে কি না। চলুন আমরা এর অনলাইন প্রসেসটা জেনে নিই। তো এই বাংলার ভূমি ডট গভ ডট ইন এটা লিখে লগ ইন করবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটি হোম পেজ ওপেন হয়ে আসবে, এরকম একটি হোম পেজ ওপেন হয়ে আসবে। তারপরে আপনাদেরকে এখানে লগ ইন অপশানটাতে ক্লিক করতে হবে। লগ ইন অপশানটাতে ক্লিক করলে আপনাদেরকে user I D, password, user I D আপনার ফোন নাম্বার দিয়ে যেটা রেজিস্ট্রেশন করেছেন, পাসওয়ার্ড ক্যাপচারটা দিয়ে আপনাকে ওটিপি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম একটা আপনারা ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা লগ ইন যে করেছে তার নাম দেখতে পাবেন। তারপরে এখানে সমস্ত সার্ভিসগুলো আপনার চালু হয়ে যাবে। এরপর আপনারা এই যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে এটা ওপেন করলেন। ওপেন করার পর আপনারা এই যে নাও your property এই যে অপশানটা দেখছেন, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। খতিয়ান অ্যান্ড প্লট ইনফরমেশন, আপনারা ওই অ্যাপটাতে ওই খতিয়ান অ্যান্ড প্লট ইনফরমেশন অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা এই যে মৌজা আইডেন্টিফিকেশন, প্রথমে আপনাকে মৌজাটা আপনার সিলেক্ট করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, প্রথমে সবার প্রথমে যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপরে ব্লক রয়েছে, তারপরে দেখুন এখানে মৌজা লেখা রয়েছে, এই সিলেক্ট অপশনটাতে ক্লিক করবেন। মৌজা, এটাকে বাংলা চুজ করতে পারেন বা ইংলিশ, যেটা আপনার প্রয়োজন হবে সেটা আপনি এখানে পছন্দ মতো চুজ করে নেবেন। সবার প্রথমে আপনি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলেন, যে ডিস্ট্রিক্টটা দেখতে চাইছেন সে, তারপরে ব্লকটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন এই যে মৌজাগুলো চলে আসছে, এখানে আপনার কোন মৌজাটা সেই মৌজাটা এখানে আপনাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। দেখুন এখানে মৌজা নাম রয়েছে, এই যে মৌজা নাম, তার সাথে এখানে আপনার মৌজা নাম্বারটা রয়েছে, যেটা আপনার মনে থাকবে সেটাই আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে এই পরে এই অপশানটাতে আপনাকে চলে আসতে হবে। এই যে অপশানটা দেখছেন, এই অপশানে এরপর আপনাকে আসতে হবে। যেহেতু এদিকটা সিলেক্ট হয়ে গেছে, তারপর আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনার কাছে যদি খতিয়ান নাম্বার না থাকে তাহলে আপনি কি করবেন? খতিয়ান নাম্বার নাই তাহলে আমি আপনাদেরকে কি বললাম, এই যে এই যে মৌজা ম্যাপটা রয়েছে, এই এই মৌজা ম্যাপটাতে আপনাকে এই দাগগুলো যেখানে যেখানে রয়েছে এই দাগ নাম্বারগুলো দিয়ে আমি কি বললাম আপনাকে চেক করতে হবে। যদি আপনার প্রতিবেশী জমি বলে দেয় যে আপনার এই প্রতিবেশী জমির পাশে আপনার জমি আছে, তাহলে এই প্রতিবেশীর এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপটাতে আপনাকে এ সাইডের দাগগুলো দিয়ে সার্চ করলে হয়ে যাবে। এই দাগ দিয়ে কিভাবে সার্চ করবেন, দেখুন এই যে এখানে একটি পঞ্চান্ন দাগ আমি প্রথমে বললাম ভিডিওর, বা এখানে যে তেত্রিশ এই যে দাগটা দেখছেন, এই তেত্রিশ লিখে আমি সার্চ করছি প্রথমে। দেখুন এরপর সার্চ বাই প্লট এই অপশানটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে এই যে পঁয়ত্রিশ লিখে দিতে হবে। পঁয়ত্রিশ লিখলেন, তারপর এখানে এই যে ক্যাপচারটা এখানে আপনাকে লিখে দিতে হবে। ক্যাপচারটা যা আছে হুবাহু সেভাবে লিখবেন, বড় হাতে থাকলে বড় হাতে লিখবেন, ছোট হাতে থাকলে ছোট হাতে লিখবেন। তারপরে আপনাকে একে ভিউ অপশানটাতে ক্লিক করতে হবে। ভিউ অপশানটাতে ক্লিক করতেই দেখবেন এখানে ওই দাগে এই তেত্রিশ দাগে কতজনের জমি আছে। দেখুন তেত্রিশ দাগের শ্রেণীটাকে, এই শ্রেণী নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দেবো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই শ্রেণী কি কত ধরনের শ্রেণী হয়, শ্রেণীটা চেঞ্জ করবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে, ধান জমি থাকলে বাস্তুতে কীভাবে করবেন সেটাও আপনি অনলাইনে ভিডিও পেয়ে যাবেন এই ডেসক্রিপশন বক্সেই। এরপর এই যে দেখেন ধানি সোয়াম আছে, অর্থাৎ এটা হচ্ছে ধান জমি রয়েছে এই তেত্রিশ দাগটা। এই তেত্রিশ দাগে দেখুন এখানে কতজন মালিক রয়েছে, দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন মালিক রয়েছে। এরপর আপনাদেরকে বলছিলাম না, এই যে দাগ নাম্বার তেত্রিশ দাগ, তেত্রিশ দাগে কিন্তু অসংখ্য খতিয়ান থাকতে পারে। এই অসংখ্য খতিয়ানটা হচ্ছে এটা, দেখুন এই যে খতিয়ান নাম্বার, এগুলো হচ্ছে খতিয়ান নাম্বার। এই খতিয়ান নাম্বারের এই যে রায়তের নাম মানে মালিকের নাম, এই মালিক, ইনি হচ্ছেন মালিক, এটা হচ্ছে মালিকের পিতার নাম, অংশ কত পরিমাণ অংশ রয়েছে, আর এখানে পরিমাণটা একরে দেওয়া যায়। এখানে দেখুন এই যে জিরো পয়েন্ট জিরো ফোর মানে হচ্ছে এর চার ডিসমিল রয়েছে, চার ডিসমিল অংশ কত two point zero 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 এটা দেওয়া আছে। এরপর এই যে এই মালিকের এই যে খতিয়ান নাম্বার, এই খতিয়ান নাম্বারে কত জমি আছে, এরপর আপনি কিন্তু যদি এটা আপনার খতিয়ান নাম্বার হতো তাহলে আপনাকে কি করতে হতো, এই খতিয়ান নাম্বারটা আপনাকে এই যে একশো পঞ্চান্ন লেখা আছে এই খতিয়ান নাম্বারটা আপনাকে কিন্তু মনে রাখতে হবে বা কাগজে আপনি একটা নোট করে নিলেন। যদি না পাওয়া যেত এখনও পর্যন্ত তাহলে আপনাকে আরও দাগ খুঁজতে হতো, ওই মৌজায় যত দাগ আছে সব দাগ আপনাকে একটার পর একটা, যদি যতক্ষণ না আপনার নাম আসছে বা আপনার যার নামে জমি আছে তার যতক্ষণ না নাম আসছে আপনাকে একটার পর একটা এখানে এই যে এইখানে নাম আপনাকে দেখে যেতে হবে, পরকে পর এখানে পাট পাট করে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখে যেতে হবে। যতক্ষণ না আপনার নাম বেরাচ্ছে আপনাকে সার্চ করে যেতে হবে। একবার যদি নাম বেরিয়ে যায়, এখানে ধরুন এই যে ব্যক্তির নাম আছে না, এই ব্যক্তির নামের আগে দেখুন খতিয়ান নাম্বার আছে, এরপর এই খতিয়ান নাম্বারটাকে আপনি কপি করে নিতে পারেন বা আপনি একটা কাগজে লিখে নিতে পারেন। তারপরে আপনি এখানে চলে আসবেন, এখানে সার্চ বাই খতিয়ান, এই খতিয়ান দিয়ে সার্চ করবেন। খতিয়ান নাম্বারটা সবার প্রথমে আপনাকে এইখানে লিখতে হবে। লেখার পর আপনি এই ভিউ অপশানটাতে এখানে ক্যাপচারটা যেটা দেখছেন এই ক্যাপচারটাও আপনাকে হুবাহুব লিখে দিতে হবে। এরপর এই যে ভিউ অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এই ভিউ অপশানটাতে ক্লিক করতে দেখুন এখানে এই যে খতিয়ান নাম্বার দেখুন একশো পঞ্চান্ন রয়েছে, দেখুন রায়তের নাম চলে এসছে, এরপর ঠিকানা সব কিছু, জমির পরিমাণ কত রয়েছে, দেখুন আট ডিসমিল জমি আছে, কটা দাগ আছে, মোট দাগ চারটা দাগ আছে। এই ব্যক্তির এই যে খতিয়ান দিয়ে সার্চ করলাম বলে দেখুন কতগুলো দাগ এসছে। দেখুন এই ব্যক্তির এই মৌজায় এতগুলো দাগে কিন্তু জমি আছে, মানে কি একটা দাগে একটা দাগ সার্চ করতে যদি আপনার নাম বেরিয়ে আসে, খতিয়ানটা পেয়ে গেলেন, খতিয়ান পেয়ে গেলে আর আপনাকে কোনো দাগ সার্চ করতে হবে না, ওই খতিয়ান মেরে দিলেই আপনি কিন্তু সমস্ত দাগগুলো এখান থেকে একটার পর একটা সব দেখতে পেয়ে যাবেন, টোটাল কত জমি আছে। এইভাবে আপনি আপনার ওই মৌজাতে কোথায় কত জমি আছে চেক করে নিতে পারবেন। এখনও যদি আপনি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, সবার আগে এই রিলেটেড জমি সংক্রান্ত নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাওয়ার জন্য। এবং আপনি আপনার বন্ধু আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেন যাতে তারাও দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।